রাজধানীর ধানমন্ডি চারের এ আল আকসা জামে মসজিদ, নিচে দুটি দোকান। কথা হলো বিসমিল্লা ড্রাই ক্লিনার্সের মালিকের সঙ্গে। জানালেন আড়াই লাখ টাকা অগ্রিম দিয়ে ভাড়া নিয়েছেন, প্রতি মাসে ভাড়া আঠারো হাজার টাকা।
অ্যাডভান্স দিয়েছে আড়াই লাখ টাকা, আর আমি তো ভাড়া দিয়ে আঠারো হাজার টাকা।
পাশের আরেকটি দোকান, এটির ভাড়া তেরো হাজার টাকা। ভাড়া সাধারণত মসজিদ কমিটির উঠানোর কথা, কিন্তু ভাড়া উঠান মসজিদ কমিটির সাধারণ সম্পাদকের ছেলে আবরার।
বা এই নয়, বছর খানেক হইতে আবার আরো এক হাজার বাড়াইছে, বর্তমানে তেরো হাজার।
কথা হয়
মসজিদের খাদেমের সঙ্গে, জানালেন আট বছর আগে এই দোকান দুইটি তৈরি করা হয়, তখন থেকে এটির ভাড়া উঠান আবরার। মসজিদের ফান্ডে আসে মাত্র পাঁচ হাজার টাকা।
আঠারো হাজার আর তিরিশ হাজার সেটা আমি অন্তত পক্ষে জানি না। সেক্রেটারি সাহেবের ছেলে, উনি এটা ভাড়া উঠা, এটা আমার যেটা দেয়।
মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আওয়ামী লীগ নেতা মুরাদ লতিফ কুড়িগ্রাম চার আসনে একাধিকবার আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশী ছিলেন। এই ক্ষমতা বলেই মসজিদ কমিটিতে দীর্ঘদিন ধরে অনিয়ম করছে বলে অভিযোগ স্থানীয়দের।
আওয়ামী লীগের নেতা সাল আবার কিসের আওয়ামী লীগের নেতা? এখন মসজিদের টাকা, ওটা হক হচ্ছে মসজিদের টাকাটা মসজিদকে দেন।
রোজার সময় যে টাকাটা উঠে আমাদের তারাবির, আজ পর্যন্ত এত বছর ধরে মনে করেন যত বছর আমি আসছি আমি কখনো শুনি নাই যে এই টাকাটা অমুক খাতে, এই টাকাটা অমুক খাতে, কোন খাতে কোন টাকাটা যেতেছে। যদি জিজ্ঞেস করি এটা চলে গেছে, কোথায় চলে গেছে?
এখানেই শেষ নয়, রয়েছে মসজিদের জায়গা দখলের অভিযোগও।
কমিটির ছেলে হোক আর যে হোক, টাকা অন্য কেউ খায় মসজিদ বাদে, তাহলে এটা অপরাধ।
আমরা সুষ্ঠুভাবে সবকিছু সমাধান চাই আর কি, সুন্দরভাবে মসজিদটা চলুক।
এ বিষয়ে কথা হয় মসজিদ কমিটির কেশিয়ারের সঙ্গে। তার দাবি, মসজিদ নির্মাণের সময় সালামি বাবদ পাঁচ লাখ টাকা দিয়েছিলেন মুরাদ লতিফ, সে কারণেই ভাড়া উঠান তারা। যদিও এর কোনো কাগজ দেখাতে পারেননি কেশিয়ার।
এটা সালামি দেওয়া হয়েছে, আমার কাছে না।
কোথাও কাগজপত্র আছে
আপনারা ইয়ে করেন, একটা সবাইকে ডাইকা একটা এটা কি হয় সুষ্ঠু একটা সমাধান হোক। এই
মিটিংয়ের অ্যাপ্রুভালের মাধ্যমে যেটা কমিটি অ্যাপ্রুভ করবে, তারপরে হয়তো লিজ দেওয়া যেতে পারে। তো এরকম কোনো বিষয় যদি আমার মনে হয়
না আছে।
অভিযুক্ত মুরাদ লতিফ ও তার ছেলের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও তাদের বক্তব্য পাওয়া যায়নি। বাসায় গেলেও খোঁজ মেলেনি তাদের। আওয়ামী লীগ নেতা মুরাদ লতিফ ও তার ছেলে এই মসজিদের দুটি দোকান থেকে ভাড়া বাবদ গত আট বছরে তুলেছেন তিরিশ লাখ টাকা, অথচ মসজিদ ফান্ডে জমা হয়েছে মাত্র পাঁচ লাখ টাকা। এতদিন আওয়ামী লীগের ভয়ে কেউ মুখ না খুললেও মুসল্লিরা এখন বলছেন এটির একটি যৌক্তিক সমাধান দরকার। মসজিদের টাকা জমা হওয়া উচিত মসজিদের ফান্ডেই।